ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একজন বোনের প্রশ্ন যে উনি একটি অফিসে জব করেন এবং আগে নিয়মিত নামাজি ছিলেন না, এখন নামাজ ধরেছেন, নিয়মিত নামাজ পড়েন এবং হেজাব ব্যবহার করেন, হিজাব পর্দা করেন। তো কোম্পানিতে মেয়েদের জন্য আলাদা ওজুর ব্যবস্থা না থাকার কারণে যেখানে ওযু করতে হয় সেখানে ওযু করতে গেলে হয়তো পুরুষরা তাকে দেখে ফেলে। তো নামাজের জন্য এই ওযুর কি ব্যবস্থা করবে? সে সময় সে পর্দা অর্থাৎ মুখ, হাত এগুলো খুলে ওযু করতে পারবে কিনা এই বিষয়টি তিনি জানতে চেয়েছেন। তো এই প্রশ্নের জবাবে আমি বলবো যে সলাত এটা ফরজ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাতকে নির্ধারিত সময়ে পড়াটাকে ফরজ করে দিয়েছেন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, নিশ্চয়ই এই সলাত মুমিনদের উপর ফরজ, নির্ধারিত সময়ে, এই নির্ধারিত সময়ে সেটা আদা করতে হবে। এবং আমরা জানি যে সলাত পড়তে গেলে ওযু করা ছাড়া, ওযু পবিত্র হওয়া ছাড়া সলাত কবুল হবে না। হাদিসে এসেছে লা ইয়াকবালুল্লাহু সলাতান বিগাইরি বিগাইরি তুহুর, আল্লাহ সলাত কবুল করেন না তুহুর তুহুর ছাড়া, অর্থাৎ পবিত্রতা অর্জন ছাড়া। পবিত্রতা অর্থাৎ যদি তার ওযু ভঙ্গের কোনো কারণ ঘটে থাকে তাহলে ওযু করে তাকে পবিত্র হতে হবে। আর আরও পবিত্রতা আছে, যেমন গোসলের মাধ্যমে পবিত্রতা, সেটা এখানে আলোচ্য বিষয় না, এখানে যেহেতু ওযুর বিষয় এসেছে তো ওযু করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে। যদি নামাজ পড়া হয় ওযু ছাড়া সেটা হবে না। আর যদি পানি ব্যবহারে সক্ষম না থাকে তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করা যাবে। কিন্তু এখানে আমাদের বোনের যে অবস্থা, উনি হয়তো ওযু করতে গেলে মুখটা খোলা লাগবে এবং কনুই পর্যন্ত হাত খোলা লাগবে, তারপরে মাথার চুল, এটা এটা আমি খুলতে বলবো না। যদি যেমন মেয়েরা যেটা মাথায় পরিধান করে, মাথা ঢেকে রাখে, যেমন পুরুষরা যদি পাগড়ি পরিধান করে, পুরুষরা পাগড়ি পরিধান করলে পাগড়ির উপরে যেমন মাথা চলে, একইভাবে মহিলারা যদি মাথা সুন্দর করে ঢেকে রাখে, বেঁধে রাখে, সে সময় মাথার উপরে মাসা করলে তার হয়ে যাবে। এক্ষেত্রে তার মুখটা খুলতে হবে, মুখটা খুলে সে মুখ ধুবে, হাত কনুই পর্যন্ত ধুবে এবং পা ধুবে টাকনু পর্যন্ত। এগুলো যদি কেউ দেখেও ফেলে তো এটাতে তার অসুবিধা হবে না ইনশাআল্লাহ, এটাতে কোনো অসুবিধা নেই। এই ধরনের সামান্য উজু করার সময় এটা তার জন্য ছাড় রয়েছে, এটা কোনো অসুবিধা হবে না, এভাবে সে ওযু সম্পন্ন করবে। মাথার চুল যেহেতু পাগড়ির উপর মাসা করা জায়েজ, সেজন্য মাথাতে যদি সে হেজাব পরে থাকে, হেজাবের উপর দিয়ে মাসা করে নিলে তার চলবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক ভালো জানেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।